হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সিলেটি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে কারপু মাছের তরকারি, সাথে থাকবে শস্য বাটা। আমি খুব সহজভাবে রান্না করব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে নাও আমি কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি পুঁই শাক। এই পুঁই শাকগুলো খুবই তরতাজা, সকালবেলায় আমি কিনেছি। এগুলো দিয়েই আমি তরকারি রান্না করব। আর অন্যদিকে নিয়েছি কারপু মাছ প্রায় ছয় থেকে সাত টুকরো। এই কারপু মাছের পিসগুলো অনেক বড় বড়। অন্যদিকে আমি অফ ক্যামেরায় পুঁই শাকগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন আমি হলুদ মরিচ লবণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাছগুলো মেখে নেব ভাজি করার জন্য। মাছ আমার মাখা হয়ে গেছে, এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম, লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি সর্ষে বাটা তিন চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ। সব ধরনের মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে মশলা ভেজে নেব। ভাজলে সুন্দর একটা কালার চলে আসবে আর মশলার কাঁচা গন্ধ চলে যাবে। দেখেন বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে মশলা। এখন এর মধ্যে আমি পুঁই শাক দিয়ে দিলাম। পুঁই শাক দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, অনেকক্ষণ কষানোর পর একদম মজে গেছে
আর অনেক জল বের হয়েছে। এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম যাতে জলগুলো শুকিয়ে যায় আর পাতা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়ে দেখলাম জল শুকিয়ে গেছে আর পুঁইশাকের পাতা সিদ্ধ হয়ে গেছে। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি অপেক্ষা করব জল ফোটার জন্য। কিছুক্ষণ পর দেখলাম জল ফুটে গেছে। এই ফুটন্ত অবস্থায় আমি রান্না করে নেব আরও দশ মিনিট। তাতে তরকারির ঝোলটা ঘন হয়ে যাবে আর খেতে অনেক অনেক মজা হবে।
বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে এই তরকারি। আর এই তরকারি খেতে অনেক অনেক স্বাদ। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থাকবেন।